দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, ভারত বাংলাদেশ ইস্যু নিয়ে গত দুই তিন দিন আগে আপনারা জানেন যে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি বাংলাদেশে এসে ঘুরে গিয়েছেন এবং তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছেন। এছাড়াও তিনি বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। তবে ভারতের পক্ষ থেকে এরকম একজন ব্যক্তি বাংলাদেশে আসা, এটা কিন্তু কেউ আশা করেনি। ভারত যেভাবে বাংলাদেশকে নিয়ে মিথ্যাচার করে আসছিল, তার ফলপ্রসূতে তাদের সঙ্গে যে একটা সম্পর্ক ছিল সেটা কিন্তু বাংলাদেশের জনগণের পক্ষ থেকে উঠে গিয়েছিল। আপনারা ইতিমধ্যে জানেন যে ভারত শুধু বাংলাদেশের একজন ব্যক্তির সাথে সম্পর্ক রক্ষা করে আসছিল এবং তার ফলপ্রসূতে আমরা দেখেছি যে কিভাবে তারা বাংলাদেশকে ব্যবহার করে আসছিল। এছাড়াও আপনারা ইতিমধ্যে জানেন যে ভারতের তার যে পাশের যতগুলো দেশ রয়েছে কোনো দেশের সাথেই কিন্তু ভালো সম্পর্ক নেই, সব দেশের সাথেই কিন্তু তাদের একটা দা কুমড়ো সম্পর্ক। বিশেষ করে নেপাল যেহেতু একটা হিন্দু রাষ্ট্র, সেই সুযোগে কিন্তু নেপালের সাথে ভারতের একটা ভালো সম্পর্ক হওয়া উচিত ছিল, কিন্তু এই নেপালের সাথেও কিন্তু ভারতের সম্পর্ক খুবই খারাপ, ইতিমধ্যে কিন্তু এটা আপনারা জানেন। তবে বাংলাদেশ ইস্যুতে এই বিক্রম মিশ্রি বাংলাদেশে আসাটা, এটা কিন্তু আমরা কেউ আশা করিনি। তবে ভারত যেহেতু সব ধরনের কার্ড খেলার পরে দেখতেছে যে বাংলাদেশের পরিস্থিতি কোনোভাবেই তারা নিয়ন্ত্রণে নিতে পারছেন না, সেই সুযোগেই কিন্তু এই বিক্রম মিশ্রির বাংলাদেশে আগমন এবং তার এই আগমনকে কেন্দ্র করে বাংলাদেশ কিন্তু একটা কড়া বার্তা দিয়েছে, ইতিমধ্যে কিন্তু আপনারা এটা জেনেছেন। তবে বাংলাদেশের প্রতি তাদের কর্তৃত্ব সুলভ আচরণ, এটা যে একটু নমনীয় পর্যায়ে যাচ্ছে, সেটা কিন্তু ইতিমধ্যে কিন্তু তাদের কথাবার্তায় ফুটে উঠেছে। আপনারা ইতিমধ্যে জানেন যে ভারত বাংলাদেশের এই যে ভিসা বন্ধ করে দিয়েছে, এতে কিন্তু পশ্চিমবঙ্গের অনেক মানুষই কিন্তু আধা পেট খেয়ে থাকছেন এবং অনেক হোটেল বন্ধ হওয়ার উপক্রম এবং অনেকগুলো হসপিটালও কিন্তু বন্ধ হওয়ার উপক্রম। তো এই জিনিসগুলো কিন্তু কোনোভাবেই তারা সহ্য করছেন না। তারা তাদের জনগণ চাচ্ছেন যে বাংলাদেশের সাথে একটা ভালো সম্পর্ক থাক, ব্যবসায়িক সম্পর্ক থাক, এক্ষেত্রে যেন দুই দেশই লাভবান হয়। তবে ভারতের কিছু নেতা যেমন মমতা বন্দ্যোপাধ্যায়, ইদানিং ওনার কি হয়েছে উনি ভালো জানেন, উনি কোন যুক্তিতে উল্টাপাল্টা বক্তব্য করছেন সেটা তিনি ভালো জানেন। তবে অমিত শাহ যে উল্টাপাল্টা মন্তব্য ছড়াচ্ছেন, এটা কিন্তু কেউ ভালো চোখে নিচ্ছেন না। এবং অনেক অনেকেই কিন্তু বলতে শুনেছি যে অমিত শাহ এরকম মন্তব্য করলে যে কোনো সময় কিন্তু ভারতের জনগণই তাকে গণধোলাই দিবে। তবে বিক্রম আসার পরে তাদের যে মন মানসিকতা আগের থেকে একটু চেঞ্জ হয়েছে, তার একটি মিশ্র প্রতিক্রিয়া ইতিমধ্যে কিন্তু আমরা দেখেছি। তাদের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর কিন্তু গতকালকে ওনাদের সংসদে একটা বক্তব্য দিয়েছেন, সেটা নিয়ে একটা নিউজ করেছে বাংলাদেশ প্রতিদিন। সেখানে তিনি বলেছেন যে নিজ নিঃস্বার্থে সংখ্যালঘুদের নিরাপত্তা দিবে বাংলাদেশ।
তো ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু এই কথাটা বারবারই বলে আসছিলেন, কিন্তু ভারত এটা বুঝতে অনেক দেরি করলো। ভারত যখন দেখছে যে কোনো কিছু দিয়েই আর বাংলাদেশের সাথে পেরে উঠছে না, তখন তারা এই বক্তব্য দিতে বাধ্য হলো এবং তাদের কিন্তু এই পররাষ্ট্র সচিব যে বিক্রম মিশ্রা, সেও কিন্তু বাংলাদেশে আসতে বাধ্য হয়েছেন। তো খবরে যেটা বলা হয়েছে যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি আচরণ ভারতের জন্য উদ্বেগের বিষয়। নয়াদিল্লি আশা করে ঢাকা নিঃস্বার্থে তাদের নিরাপত্তা দেবেন এবং ব্যবস্থা নেবেন। গতকাল ভারতের লোকসভা প্রশ্ন উত্তর পর্বে তিনি একথা বলেন। এস জয়শঙ্কর বলেন, ভারত আশা করে বাংলাদেশ নতুন সরকার পারস্পরিক লাভের একটা স্থিতিশীল সম্পর্কের দিকে যাবে। আমরা আমাদের উদ্বেগের বিষয়ে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। দেখছেন তো মানে কি ধরনের কথা বলে এখন। আর কয়েকদিন আগেও তাদের বক্তব্য আমরা শুনেছি, তখন কোন ধরনের সুর ছিল। সম্প্রতি পররাষ্ট্র সচিব ঢাকা সফর করেছেন। সফরকালে বৈঠকগুলির বিষয়টি উঠে এসেছে। বাংলাদেশের সংখ্যালঘুর প্রতি আচরণ উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ তাদের উপর একাধিকবার হামলার ঘটনা ঘটেছে। যদিও এরকম খুব বেশি কোথাও হামলা হয়নি, যেই হামলাগুলো হয়েছে এগুলো আপনারা জানেন যে রাজনৈতিক হামলা। তো এই ব্যাপারটা নিয়ে আমরা দেখেছি তাদের মিথ্যাচার কেমন ছিল। এছাড়াও বিক্রম মিশ্রি কয়েকদিন আগে কিন্তু একটা সংবাদ সম্মেলনে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে কিছু কথা বলেছেন। তিনি কিন্তু এটা বলেছেন যে ভারত সরকার কিন্তু চায় না যে শেখ হাসিনা ভারতে বসে কোনো কথা বলুক, কোনো সভা সেমিনারে যুক্ত হোক। তবে এটা তাদের কোন প্রেক্ষিতে বলেছেন এটা কিন্তু তিনি ক্লিয়ার করেন নাই এবং ভারতে তিনি কোন স্ট্যাটাসে রয়েছেন সেটাও কিন্তু তিনি পরিষ্কারভাবে বলেননি। তবে বাংলাদেশ যে তাদের একটা বিস্ফোরা পরিণত হয়েছিল এটা কিন্তু তারা খুব ভালো করেই বুঝতে পেরেছিল। সেই প্রেক্ষিতেই কিন্তু তারা এ ধরনের বক্তব্য এখন দিচ্ছেন। তো দর্শক, ভারত বাংলাদেশ সম্পর্ক কোন পরিস্থিতিতে যাবে এটা ভবিষ্যতে দেখা যাবে। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।